ও আমার পরান পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফ একাকী। ও পারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, দেউরাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ও আমার পরান পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফ একাকী। ও পারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, দেউরাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ক্ষণিকের হায়াতে থেকো ইমানের সাথে, ভালো কাজ দিনে রাতে করে দাও ওরে ও মন। সময়ের মূল্য যদি দিয়ে যাও নিরবধি, বইবে সুখের নদী চিরশান্তির সমীরণ। ঝেড়ে ফেল পঙ্খিলতা, জোরে ফেল কাজ যথা, ঝেড়ে ফেল পঙ্খিলতা, জোরে ফেল কাজ যথা, নরকের আগুন নিভাই অনুতাপের সিক্ত আখি। ও আমার পরান পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফ একাকী। ও পারে যাওয়ার কালে কে যা ইমান হালে, দেউরাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। পৃথিবীর সকল প্রাণী গেলবে মরণ পানি, কেউ থাকবে না জানি দুদিনের দুনিয়ায়। থেকো বস্তি প্রাসাদে কে বা মন গলে চাঁদে, মৃত্যু দূতের ফাঁদে করবি না রে রেহাই। মৃত্যু হবে যখন শহীদি চাই রে মরণ, মৃত্যু হবে যখন শহীদি চাই রে মরণ। হতে চাই জান্নাতি ফুল ফেরদাউসের মুক্ত আখি। ও আমার পরান পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফ একাকী। ও পারে যাওয়ার কালে কে যা ইমান হালে, দেউরাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ও আমার পরান পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফ একাকী। ও পারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, দেউরাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি, দেউরাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি।